আসসালামু আলাইকুম, আমি Doctor Mostofa Showkat Imran, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Ibn Sina Medical College হাসপাতালে কর্মরত আছি। পূর্বের ভিডিওতে আমরা হেপাটাইটিস কয় ধরনের আছে এবং তার বিভিন্ন উপসর্গের ব্যাপারে আলোচনা করেছি, যেটা আমাদের সচেতন হওয়ার জন্য খুব জরুরি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হেপাটাইটিস বি এর হেপাটাইটিসের চিকিৎসা কি সামগ্রিকভাবে। তো হেপাটাইটিস তো বিভিন্ন রকম আমরা আলোচনা করেছি, A B C D E। তার মধ্যে ক্রনিক হেপাটাইটিস বি এবং সি এর চিকিৎসা যদি পেশেন্ট আমাদের যে রোগীগুলা প্রয়োজনীয় পরীক্ষা শেষে আমরা যদি দেখি যে তাদের ক্ষতি হচ্ছে, বিশেষ করে বি ভাইরাসের থেকে ক্ষতি হচ্ছে, তাহলে আমাদের চিকিৎসা দেওয়ার প্রয়োজন হয়। কিন্তু যদি দেখা যাচ্ছে যে বি ভাইরাস আছে দীর্ঘমেয়াদী কিন্তু কোনো ক্ষতি করছে না, তাহলে আমরা সেই পেশেন্টগুলোকে ফলো আপে রাখি। পরবর্তীতে যদি কোনো সময় ফলো আপের সময় দেখা যায় তার ক্ষতি করা শুরু করেছে, তখন আমরা নির্দিষ্ট চিকিৎসা দিই। আর হেপাটাইটিস সি ভাইরাসটার চিকিৎসা প্রয়োজন হয় যদি আরএনএ পজিটিভ পাওয়া যায়, অবশ্যই প্রত্যেকটা রোগীকেই চিকিৎসা দেওয়ার প্রয়োজন পড়ে এবং অ্যান্টিভাইরাল দেওয়া লাগে, যাতে এটা কি লিভার সিরোসিস অথবা লিভার ক্যান্সারের দিকে না চলে যায়। আর হেপাটাইটিস এ, ই এই দুইটা ভাইরাস যেহেতু পানি বা খাবার জীবাণুজনিত হয়, এটি মূলত সাপোর্টিভ চিকিৎসা, অর্থাৎ লক্ষণ অনুযায়ী চিকিৎসা। রোগীর পূর্ণ বিশ্রাম করতে বলা হয়, খাবার স্বাভাবিক মাত্রায় তাকে নিতে বলা হয় যদি সে নিতে পারে। অর্থাৎ এটি নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, শুধুমাত্র যে কয়দিন রোগীটা কষ্ট পাচ্ছে সে কয়দিন তার লক্ষণ অনুযায়ী বিভিন্ন রকম চিকিৎসা দেওয়ার প্রয়োজন পড়ে। কিন্তু কোনো ডেফিনেটিভ চিকিৎসা হেপাটাইটিস এ বা ই এর নেই। তবে সচেতনতাটা জরুরি, অর্থাৎ বিশ্রাম নেওয়া এবং রোগটাকে জানা। যদি চিকিৎসা না করা হয় হেপাটাইটিস বি বা সি অথবা এ বা ই যেটাই হোক, এটা যদি খুব ভারী মাত্রায় চলে যায় তাহলে এর খারাপ পরিণতিটা কি হতে পারে? এটা মূলত লিভার ফেইলিউর বা যকৃত নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি থাকে, দীর্ঘমেয়াদী প্রদাহে লিভার সিরোসিসের অথবা লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। প্রতিরোধের উপায় হিসেবে আমরা মূলত হেপাটাইটিস বি এবং সি এর ব্যাপারে আপনার সচেতনতামূলকটা খুব জরুরি। পরিবারে যদি একজনের হেপাটাইটিস বি বা সি থাকে তাহলে অবশ্যই অন্য সবার স্ক্রিনিং টেস্টের মাধ্যমে এটি পরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়। অর্থাৎ ফ্যামিলি হিস্ট্রিটা জানা অথবা ফ্যামিলির প্রত্যেকের সবাইকে স্ক্রিনিং টেস্ট করে যার আছে তার চিকিৎসার দিকে যাওয়া, যার নেই তাকে হেপাটাইটিস বি এর ভ্যাকসিন দিতে বলা হয়। আর হেপাটাইটিস সি এর কোনো ভ্যাকসিন আসলে নেই। এটি যদি হয় কারো তাহলে তাকে টেস্ট করে তার লক্ষণ অনুযায়ী এবং রিপোর্ট অনুযায়ী তাকে চিকিৎসা করা হয়। আর হেপাটাইটিস এ বা ই এর বিষয়ে তো আমরা আগে আলোচনা করেছি। এটি যেহেতু পানি বা খাবার জীবাণু বাহিত, সেজন্য এটির ব্যাপারে আমাদের সচেতনতা বেশি জরুরি।
বিশুদ্ধ পানি পান করা, হোটেল বা ঘরের বাসি খাবার বর্জন করা। বাংলাদেশের প্রচলিত কিছু চিকিৎসা যেটা হেপাটাইটিস বি বা সি এর বিষয়ে বলা হয় যে ব্লাড ডোনেশন, অর্থাৎ এক ব্লাড ডোনেশন প্রোগ্রাম অবশ্যই স্ক্রিনিং বাদে কোনো সময় ব্লাড নেওয়া যাবে না, এবং মায়ের হলে তার বাচ্চাদের টেস্ট করা, মায়ের থেকে যেহেতু জন্মের সময় বাচ্চাদের শরীরে এই ভাইরাসটা হেপাটাইটিস বি বা সি যেতে পারে, এই জন্য এই মায়ের টেস্ট এবং বাচ্চাদের কিছু প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়। এ বাদে অন্যের ব্যবহৃত টুথব্রাশ, শেভিং ব্লেড, ইনজেকশনের সূচ ব্যবহার করতে নিরুৎসাহিত করা হয়, যেহেতু এটি সেক্সুয়ালি ট্রান্সমিটেড অথবা ব্লাড রিলেটেড ট্রান্সফিউশনের মাধ্যমে হয়, অথবা ব্লাড কোনো না কোনোভাবে এই বি বা সি ভাইরাসে আক্রান্ত রোগীর রক্ত আরেকজনের শরীরে গেলেই এটি যেহেতু যায়, এ ব্যাপারে সবাইকে সচেতন থাকা উচিত দেশবাসীকে। এবং বি ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধমূলক টিকা নেওয়া অবশ্যই সবার প্রয়োজন, যেটি এখন আমাদের ইপিআই শিডিউলের মধ্যেই সরকারিভাবে 2006 সাল থেকে এটি শুরু করা হয়েছে বলে জানি। তো আসুন আমরা সচেতন হই, নিজে ভালো থাকি এবং অন্যকেও সচেতন করি। ধন্যবাদ।